এর আগে আমি বলেছিলাম আপনাদেরকে যে সাইপ্রাস এমন একটি দেশ, এদেশে যারা ভালোভাবে আছে, ভালো কোম্পানি পেয়েছে, সরাসরি কোম্পানির আন্ডারে কাজ করে, তাদের মানে প্রবাস লাইফ একদমই সার্থক। কারণ দেখেন, তারা স্যালারিও কিন্তু সেম স্যালারিটাই পাচ্ছে, 35,000 লিরা তার ঊর্ধ্বে। কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদের তো 40,000 লিরারও উপরে পড়ে, যারা অভিজ্ঞ লোক, দক্ষ লোক যারা। কিন্তু বাই চান্স যদি ঠিকাদারের আন্ডারে পড়ে যান, ঠিকাদারের আন্ডারেও অনেক মানুষ আছে খুব ভালো আছে, আমি এরকম ঠিকাদারের লোকের সাথেও কথা বলছি, আমাদের বাঙালি যারা কাজ করে, বাংলাদেশি যারা। কিন্তু বাই চান্স যদি মানে একটু কঠোর ঠিকাদারের আন্ডারে পড়ে যান, তাহলে মনে করেন যে সাইপ্রাস প্রবাস লাইফটা আপনার বরবাদ। ঠিক আছে যে হয়তো বা যদি আপনি টিকতে পারেন, খুব কষ্ট করে কাজ করতে পারেন, মানে যে কয়দিন ওই আন্ডারে থাকেন, ওই ঠিকাদারের আন্ডারে, তো হয়তো বা টাকা ইনকাম করতে পারবেন, টাকা আপনার কাছে ধরা দেবে। কিন্তু শান্তি যে একটা জিনিস, প্রবাস লাইফে যে এত টাকা ইনকাম করতেছেন, সেই টাকার যে একটা ফিলিংস, সেই ফিলিংসটা আপনার কাজ করবে না। আর এই কথাটা এই জন্য বলতেছি, আমি কিন্তু আজ অলরেডি কাজ মানে বন্ধ করে দিয়েছি। তার রিজন একটাই, সেটা হচ্ছে আমার ঠিকাদারটা মূলত আসলে খুব ভালো মানুষ, এটা আমি মিথ্যে বলবো না। কিন্তু ঠিকাদারের আন্ডারে কিছু পাকিস্তানি আছে। আসলেই এই কথাটি বলতেই হয় যে আসলেই পাকিস্তানি কখনোই বাংলাদেশিদের ভাই হবে না, এটা নিশ্চিত। পাকিস্তানি যদি কোনো কোম্পানিতে 5 জন থাকে, আর সেই একই কোম্পানিতে যদি বাঙালি 50 জনও থাকে, তারপরেও মনে করবেন যে সেই বাংলাদেশিদের কপালে দুঃখ হয়ে আছে। মানে পাকিস্তানিরা দেখেন, ওরা যখন বস থাকবে না, ওদের ভাবমতো কাজ করতেছে, কোনো সমস্যা নাই, কিংবা সুপারভাইজার থাকবে না, যখন আসবে মানে এমন বিহেভ করবে, এমনভাবে কাজ করবে বস দেখলে মানে আপনি বাঁচেন আর মরেন। আমি তো সাধারণত রডের কাজ করি, মানে ওরা এমন প্রেশার দিয়ে কাজ করে। আমি বেশ কিছু যাবৎ আসছি, আমার যখন আসছি তখন আমার ওজন ছিল 64 কেজি, নর্মাল একটি ওজন ছিল। আমার মনে হয় যে ম্যাক্সিমাম 10 কেজি আমার শরীর থেকে নাই এই বিগত এই কয়দিনে। মানে এমন একটা প্রেশার দেয় যখন বস থাকে, মানে কি বলবো, রডগুলো এমনভাবে ধরায় যে রডগুলো আমি উঁচাই করতে পারি না, সেই রডগুলো ও আমাকে দিয়ে ধরায়। হয়তো বা অনেকে বলবেন যে ভাইয়া তাহলে ও উঁচা করে কেমনে? আসলে ও আমার চেয়ে অনেক ফিটনেস মানে ভালো, এবং কি উঁচা লম্বাও বেশি। আর পাকিস্তানিদের খবর তো জানেনই, ওদের শরীরে বিশাল এনার্জি, যেটা আমাকে দিয়ে হচ্ছে না। মানে আমার মতো তিনজন পুরুষ একত্রিত করলে অসমান শক্তি হবে। শুধু ওর নয়, পাকিস্তানি যে আরও দুজন আছে ওরও ব্যাপক শক্তি। মানে দেখা যায় যে 16 নাম্বার কিংবা 20 নাম্বার রড 5-7টা ধইরা ও তুলে হালায়, মানে ফুল রড, আমান রড যেটা। তো আমার ক্ষেত্রে খুবই কষ্ট হচ্ছে, যার কারণে আজকে আমি কোম্পানির কাছে না করছি যে আমি আর ওর সাথে কাজ করব না। যদি আমাকে রাখস তাহলে অন্য সাইটে নিই কিংবা অন্য বাংলা যারা আছে বাংলাদেশি তাদের সাথে আমাকে রাখ, কারণ এখন আর আমি পারতেছি না। কাজেই সাইপ্রাসে যারাই আসবেন আজকের ভিডিওটা দেখে হলেও একটু বোঝার চেষ্টা করবেন, কারণ দেখেন আমি যে কদিন ধরে আসছি চেষ্টা করছি কোম্পানিতে ম্যানেজ করে থাকার জন্য এবং কি কাজ যাতে ভালোভাবে করতে পারি, ওদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে করার চেষ্টা করছি। কিন্তু শেষ পর্যন্ত এসে যখন শরীরে আর পারলো না, তখন কিন্তু আমি আসলে কাজের কথা নিষেধ করে দিছি। তো আশা করি বুঝতে পারছেন, যারাই আসবেন একটু দেখে শুনে আসবেন, চেষ্টা করবেন সরাসরি কোম্পানির আন্ডারে আসার জন্য, কোনো ঠিকাদারি কিংবা সাপ্লাই কোম্পানিতে আসবেন না। Thank you.